জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে। আমি নিজের কাজগুলো নিজে করতেই পছন্দ করি, যেমন খাবার তৈরি করা, খাবার পরিবেশন করা, কাপড় চোপড় ধোয়া, আবার কাপড় শুকিয়ে সেইগুলো আবার নিজেই গুছিয়ে রাখা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের নতুন একটি ব্লগ। আজকের ব্লগটি সকালে কিচেন থেকে শুরু করছি। সকালবেলা আজ khichuri রান্না করেছিলাম চিকেন দিয়ে জর্জরে। এই খিচুড়িটা আমার মামুনিদের অনেক বেশি পছন্দের, বেশ অনেকদিন খাবে খাবে বলছিল। প্রচণ্ড গরম পড়াতে আর khichuri রান্নাটা ইচ্ছে করেছিল না যে গরমের মধ্যে khichuri খাবো। গতকাল যেহেতু বৃষ্টি হয়েছে তাই ভাবলাম মামুনিদের সেই কথাটা তো আজ রাখাই যায়, তাই সকাল সকালই আজ মামুনিদের পছন্দের এই জর্জরে khichuri রান্না করতে চলে আসলাম। আর মামুনিকে একটু টিফিনও দিয়ে দিব। আমার মামুনি দুজনে আমার হাতের এই খিচুড়িটা খুব বেশি পছন্দ করে থাকে। আমি ঝটপট খিচুড়িটা রান্না করে চুলায় বসিয়ে দিয়ে আমি একা হাতেই আবার অন্যদিকে শসা লেবুও কেটে নিব। khichuri রান্না করার আগে আমি রান্না করে নিয়েছিলাম চিকেন, আলু মিক্স করে এই চিকেন রান্নাটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। এখন চিকেন দেওয়া হয়ে গেলে আমি মৃদু তাপে চুলায় বসিয়ে দিয়ে khichuri এদিকে শসা ছিলে নিচ্ছি। শসা লেবু কাটা শেষ করি। আর আপনাদের একটু স্মরণ করে দিতে চাই, অনেকে হয়তোবা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন অথচ ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গিয়েছে, তাই তো একটু স্মরণ করিয়ে দিতে চাই। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আমার এই ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আপনার সুন্দর একটি মতামত শেয়ার করবেন। অলরেডি যদি আপনি এই কাজটি করে থাকেন তাহলে আপনার প্রতি আমার হৃদয়ের নিংড়ানো অনেক অনেক ভালোবাসা আর কৃতজ্ঞতা রইল। এই পর্যন্ত যারা আমাকে লাইক কমেন্ট করে অনেক বেশি উৎসাহ দিয়ে যাচ্ছেন তাদের প্রতিও রইল আমার অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। এদিকে কথা বলতে বলতে আমার khichuri ডান। গরম গরম ধোয়া ওঠা এরকম khichuri হলে সাথে যদি একটুকু আচার হয়, তাও আবার হোমমেড আমের আচার, তো কেমন হয় বলুন তো। মামনিকে সার্ভ করে দিয়েছি আর মামনিকে একটুকু টিফিনও দিয়ে দিয়েছিলাম। খিচুড়ির সাথে যে আমের আচারটা নিচ্ছি এই আচার আমি নিজেই তৈরি করেছিলাম। তারা আমার ভিডিওগুলো যারা প্রথম থেকে দেখে আসেন তারা নিশ্চয়ই দেখে থাকবেন আমি নিজেই আমের আচার তৈরি করেছিলাম। আলহামদুলিল্লাহ খিচুড়িটাও খুবই মজাদার হয়েছিল। আমের আচার সাথে থাকলে আর কি লাগে বলেন। khichuri খাওয়া দাওয়া ঝামেলা শেষে আবার কোমর বেঁধে ঘরের অন্যান্য কাজ করতেও নেমে পড়েছি। গতকালই বেডশিটগুলো চেঞ্জ করেছিলাম, ভাবছিলাম ধুয়ে দিব গোসলের সময়, তো বৃষ্টি হওয়াতে গতকালকে আর ধোয়া হয়নি। তো গতকালকে সেই জমা কাপড়গুলো আজ ধুয়ে দিলাম। এই তো ধুয়ে ছাদে নেড়েও দিলাম। তারপর চলে যাব দুপুরে রান্না করতে। নাড়া হয়ে গেলে রুমে এসে দেখি মামনি নিজেই তৈরি করে নিচ্ছে টক দই দিয়ে ড্রাগন জুস। অনেক ইয়াম্মি লেগেছিল খেতে দুপুরে গরমের সময়। তারপর চলে আসলাম রান্না করতে। তো আর দুপুরে রান্নাটা শেয়ার করলাম না, ভিডিও লং হয়ে যাবে ভেবে। তবে আমার পছন্দের একটি তরকারি আপনাদের সাথে শেয়ার করলাম। করলা আলুর সাথে চিংড়ি দিয়ে এই তরকারিটা আমার কাছে তো বেশ লাগে। আপনাদের কার কার এই তরকারিটা খেতে পছন্দ কমেন্টে জানাতে বলবেন না। এদিকে রান্না শেষ হতে হতেই রৌদ্রোজ্জ্বল দুপুরে কাপড়গুলো প্রায় শুকিয়ে এসেছে। ভাবলাম কাপড়গুলো এনে গুছিয়ে রাখি। কাপড়গুলো গুছাতে গুছাতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফিজ।